Good morning everyone, শুভ সকাল। এখন সকাল 7টা বাজে। তো 7টা থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে রবিবার। আমি দুদিন কোনো ব্লগ শ্যুট করতে পারিনি। আগে একটা ব্লগ আছে, সেটা রেডি করা, সেটা দিয়ে দেবো। কেন করতে পারিনি? আমার নেটের প্রবলেমের জন্য করতে পারিনি। তো আজকে রবিবার, সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল তো প্রতিদিনই উঠি আমি। সকাল সকাল উঠে আমি চান টান আমার হয়ে গেছে। চান টান করে যেটুকু হাতে ধোয়া সেগুলো করে নিয়েছি। দাদাভাইয়েরও চান হয়ে গেছে। ওদিকে ঠাকুরের সেবা করছে, ঠাকুরের পুজোর ব্যবস্থা করছে। আমরা একটু বেরোবো। তা কোথায় বেরোবো, কোথায় যাচ্ছি, চলো আমার ভিডিওটা দেখতে থাকো, জানতে পারবে কোথায় যাচ্ছি আমরা। তো তার আগে কি করেছি বলো তো? তার আগে দেখো এখানে একটু চা বসিয়ে নিয়েছি। চান করে এসেছি তো, একটু দাদাকে বলতে চা করো গরম গরম একটুখানি, চা বসিয়ে নিয়েছি। চা ফা খেয়ে তারপরে একটু পুজোটা সেরে নেবো, তারপর আমরা রওনা দেবো। তো চলো দেখতে থাকো ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো পরে আসছি। তো ফাইনালি আমরা রেডি হয়ে নিয়েছি। আমি পরেছি এই চুড়িদারটা, পরেছি একটা, আর নিচ্ছি একটা সোয়েটার, পরছি না কেন বাইরে বেলা হলে না রোদের তাপ আছে, এইটা নিয়ে নিচ্ছি। স্টোল কাম শাল, সেটা শালই। তো চলো দাদাভাই ওপরে রেডি হচ্ছে, বেরিয়ে যাবো আমরা এবার। তো চলো রাস্তা যেতে যেতে শেয়ার করছি কোথায় যাচ্ছি। তো চলো বেরিয়ে যাই, রাস্তায় গিয়ে দেখা হচ্ছে।
তো চলো আমরা রাস্তায় বেরিয়ে গেছি। রাস্তায় বেরিয়ে দেখো দাদাভাই রয়েছে কাছে, ও রয়েছে, এই দেখো কে রয়েছে, মা রয়েছে, আর এদিকে রয়েছে আমার বাবা। তোমরা গেস করো কোথায় যাচ্ছি, যেতে যেতে জায়গাটা বলবো। চলো রাস্তা দেখা হচ্ছে, আগে অটোর জন্য দাঁড়িয়ে আছি, অটোতে ধরাবো। চলো এটা ফাঁকা মনে অটো আসছে, অটোতে উঠি তারপর দেখা হচ্ছে।
তো অটোতে উঠে পড়েছি, উঠে রাস্তা দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে দমদম বাজার। সকালবেলা রোববারের সকালে দমদমের বাজারে ভিড়ই আছে, মোটামুটি খারাপ ভিড় না ঠান্ডার মধ্যে সকালবেলা। তো আমরা ফাইনালি চলে এসেছি দমদম প্ল্যাটফর্মে। এটা হচ্ছে দমদম প্ল্যাটফর্ম। দাদাভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে টিকিট কাটার জন্য। তো ও টিকিটটা কাটুক, আমি তখন বোর্ডটাও চেক করতে বললো কটায় ট্রেনটা আছে।
দমদম প্ল্যাটফর্মে চলে এসেছি। চলে এসে টিকিট কাউন্টারের জন্য, টিকিটের জন্য দাদাভাই লাইনে দাঁড়িয়েছে, টিকিটটা কেটে নিব, তারপরে আমরা প্ল্যাটফর্মের উপর উঠবো। তা হচ্ছে যাচ্ছি হচ্ছে, তোমাদেরকে বলেই দিয়ে আর সাসপেন্সে রাখছি না, যাচ্ছি হচ্ছে একটু চাকলা, মা বাবাকে সাথে করে নিয়ে যাচ্ছি চাকলাতে। চলো চাকলা বাবার ধাম দর্শন করে আসি। ঠান্ডার মধ্যে একটু বেরিয়েছি, ভালোই লাগছে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। গরমকালে তো বেরোতে পারি না, তো চলো ঠান্ডার মধ্যে একটু যাই, ঘুরে আসি, দেখে আসি বাবাকে একটুখানি। তো চলো ট্রেনে উঠে দেখা হচ্ছে।
প্ল্যাটফর্মে উঠে দাঁড়িয়ে আছি, কিন্তু কোনো ট্রেন অ্যানাউন্স করেনি তখনও অবধি। তো দেখে এসছি বোর্ডে যে ট্রেন আছে পরপর কটা, কিন্তু এখন তখনও অ্যানাউন্সমেন্ট করেনি। তো যদি সামনে যেটা ট্রেনটা ফাঁকা পাবো সেই ট্রেনটাতে উঠে পড়বো, তাই দাঁড়িয়ে আছি।
তো দেখো ট্রেনে আমরা উঠে পড়েছি। এটা ছিল হাসনাবাদ লোকাল, ট্রেনটা ফাঁকাই ছিল, উঠেই আমরা বসার সিট পেয়ে গেছি জানলার পাশে। তো জানলা দিয়ে বাইরে দেখছি ট্রেনটা খুব স্পিডেই যাচ্ছিল, খুব ভালো ট্রেনটা ছিল। আমার পেছনেই মা বাবা ছিল বসে, আর আমরা সামনের দিকে একটা সিটে বসে পেয়ে গেছি, সেখানে বসে পড়েছি। তো সেই জানলা দিয়ে দেখছি বাইরের দৃশ্যটা। আমি তো জানলা দিয়ে দেখতে ভালোই বাসি, আর জানলার পাশে বসে দেখতে আমার সত্যি খুব ভালো লাগে। ওই সিটটা পেলে তো আমার মনটা খুব আনন্দ হয়ে যায় যে জানলা বরাবরই জানলার পাশের সিট আমি খুব পছন্দ করি, সে বাসেরই হোক আর ট্রেনেরই হোক।
নেমে পড়েছি প্ল্যাটফর্মে। এটা বারাসাত না গো? বারাসাত জংশন এটা। তো চলো এবার লাইনটা ক্রস করব। এখানে তো সাবওয়ে নেই, তো ওপর দিয়ে যেতে হবে, সেইটা ভাঙবো। তো চলো। আসো, পেছনে মা আর বাবা আসছে, আসছে আসছে ওরা। ওইদিকে যাবো আমরা। এই দেখো ওরা হাঁটতেই পারে না।
3 8 2 6 ডাউন বনগাঁ শিয়ালদা লোকাল 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে। এটি 12।
এসকেলেটর তাও বন্ধ করে রেখে দিয়েছে। দেখো এখনো পর্যন্ত ভয় পাচ্ছে। এটা চলমান তো ন, বন্ধ রয়েছে তো সিঁড়িটা।
বন্ধ বন্ধ।
বারাসাত থেকে আমরা একটা অটো নিয়ে নিয়েছি। এখান থেকে যাচ্ছি হচ্ছে কোথায় গো? এখান থেকে যাচ্ছি হচ্ছে বাজার, বারাসাত বাজার, যশোর রোড। ওখানে আগে যাই। তো চলো, একটা গাড়ি পেয়ে গেছি, গাড়িটা আমরা উঠেও পড়েছি। এটা হচ্ছে বারাসাত জং বাজার, এটা বারাসাত প্ল্যাটফর্মের এখানটা।
সন্ধ্যাবেলা না লাইন করে।
এটা আমরা অটো করে চলেছি বারাসাত বাজারে, যেখানে মাছের বাজারটা, ওখান থেকে মানে চাকলার গাড়িটা ছাড়ে আর কি। তা আমরা এখান থেকে এই গাড়িটা থেকে নামতে না নামতেই ওখানে একটা গাড়ি দাঁড়িয়ে ছিল অলরেডি। তা তখনই আমরা ওখানে গাড়িটাতে উঠে পড়ি। বলছিল সিট খালি আছে, সিট খালি আছে, তো আমরা সেখানে উঠে পড়ি। তা এই যে যাচ্ছি না, এটাতে আমরা তখন অলরেডি গাড়িটাতে উঠে পড়েছি। আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, বেশ ভালোই লাগছিল বেশ চারিধারটা দেখতে। তো বারাসাত থেকে মানে চাকলা যেতে এই গাড়িটা করে, জিপ গাড়িটা করে পুরো পাক্কা একটা ঘন্টা সময় লাগলো। আমরা যে জিপ গাড়িটা করে যাচ্ছিলাম, এখানে কিন্তু ভালোই লোক ছিল বেশ ভেতরে। তো দেখো দাদাভাই বসে আছে, তার পাশেও অনেকে বসে আছে, আর আমরা এই পাশটাতে মা বাবা আমি তিনজন পরপর বসে আছি। জানলা দিয়ে মানে বাইরে দিয়ে দেখছি আর কি, এত সুন্দর লাগছে। দেখো সর্ষের ক্ষেত, এটা সর্ষে সব হয়ে রয়েছে, কি ভালো লাগছে দেখতে, সেগুলোই দেখছি বসে বসে। তো দেখো রাস্তার ধারে আবার কাজও হচ্ছিল, বড় বড় পাইপ না রাস্তার মধ্যে বসছিল, ওর জন্য যেতে আমাদের একটু দেরিই হয়েছে। গাড়িটা খুব মানে একটু আস্তে আস্তে যাচ্ছিল, অনেক জায়গায় আটকেও পড়েছিল আবার।
চাকলা আমরা পৌঁছে গেছি, এখানে গাড়ি থেকে নেমে গেছি। তো এখানে মালা ফালা নেওয়া হচ্ছে, ঠাকুরকে একটু পুজো দেবো।
মোমবাতি, বেল, ফুল পাতা সব দেবো। মালা থাকবে ওই তো, এই যে মালা, এগুলো 101 টাকার মধ্যে বাবা। এটার মধ্যে আবার আমিষ ঠিক থাকবে, চেলি কাপড় থাকবে, এগুলো আসবে না বাবা। 101 টাকা। এটা আবার 6 প্যাকেট
এগুলো 1 টাকার মধ্যে আসবে
না বাবা। এই দেখো,
দাও পুজো দাও। দেখো দেখো দাদা ভাই ডালা হাতে নিয়ে নিয়েছে। চলো আমরা পুজোটা আগে দিয়ে নিই। চলো মন্দিরে কিন্তু ঢুকে পড়েছি আমরা। মা আসো, মন্দিরে আমরা ঢুকে পড়েছি, এবার পুজো দেবো। চলো। চলো চলো চলো। রুমা বণিক, রামকৃষ্ণ বণিক, কাশ্যপ গোত্র।
রুমা বণিক, রামকৃষ্ণ বণিক, কাশ্যপ গোত্র।
জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, ওম ভগবতে লোকনাথ কি।
মন্দির প্রাঙ্গণে না ভিডিও করা অ্যালাউ না, তবুও আমি ভিডিও করেছি, কেন অনেককেই বারণ করা হচ্ছিলো মোবাইল দিয়ে ভিডিও করবেন না। দেখো লোকনাথ বাবা যেখানে বসানো আছেন উনি একটা কাঁচের ঘরের মধ্যে, এটা এসি রুম, এর জন্য 100 টাকা করে নিচ্ছে ভেতরে ঢুকতে। আমরা যদিও এখানে ঢুকিনি, আমি বাইরে থেকেই দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ভেতরে অনেক ভিড় ছিল মন্দিরের ভেতরটাতে। তা আমি বাইরে থেকেই দর্শন করলাম বাবাকে, দূর থেকে প্রণাম দিলাম, জানালাম, আমার মনে অনেক কথা জানালাম বাবাকে। তো ভালো লাগলো দেখতে বেশ, কিন্তু তবুও অনেক লুকিয়ে এই ক্যামেরাটা করা হয়েছে।
দেখো এটা মন্দিরের অনেকটা বড় এরিয়া।
এখানে দেখো একসাথে সব ঠাকুর আছে, শিব, লোকনাথ বাবা, সবাইকে দর্শন করে নিলাম একবারে।
চলো ধূপ দেওয়া হয়ে গেছে, এখানে ধূপ দিয়েছি।
দেখো এটা মন্দিরটা, মন্দিরের প্রাঙ্গণের এটা ওপরে এটা বিশ্রামাগার, ওপরটা বিশ্রাম নেওয়ার জায়গা। তো আমরা এখানটা দাঁড়িয়ে দেখছি, সেটা খুব ভালো লাগছে দেখতে। আর মাঠটা দেখো, সামনের মাঠটা কতটা বড় মাঠ। এখানে সবাই ব্যাডমিন্টন খেলছে, কেউ বসে রয়েছে রোদের মধ্যে, কিন্তু রোদটা আমাদের গায়ে লাগছিল বলে রোদে আমরা বসিনি, আমরা দোতলার ওপরে উঠেই বসে রেস্ট নিচ্ছিলাম। তো সবাই এখানে দেখো ঘুরছে, বেড়াচ্ছে, আনন্দ করছে। তো ভালোই লাগছিলো বেশ, মনটা বেশ।
দেখো এটা ভোগের মানে টিকিট কাটার লাইন, এটা দাদাভাই দাঁড়িয়ে গেছে ভোগের লাইনের জন্য, মানে ভোগের লাইনের জন্য না, এটা টিকিট কাটার জন্য। কুপনটা কেটে রাখি, দাদাভাই দাঁড়িয়ে গেছে।
ভালো মতন আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, পুজো টুজো দিয়ে নিয়েছি ভালো করে। ভোগের কুপনও কাটা হয়ে গেছে, 1:30 থেকে না 2টো থেকে ভোগের ইয়ে করা। তো এখন ভীষণ খিদে পেয়েছে, কিছু তো খেয়ে আসিনি, ওই জন্য একটু খেয়ে নি কিছু। তো চলো সামনে একটা মিষ্টির দোকান দেখতে পেয়ে গেছি, এখানে কিছু খাই দেখি চলো। খাবার জায়গায় বসে গেছি, দেখো সবাই আছি আমরা এখানে, দাদাভাই সামনে আছে, খাবার আসছে, দুটো করে কচুরি ফচুরি খাই, তো পরে আবার আসছে, এসে গেছে খাবার।
কটা করে দিচ্ছে গো?
চারটে চারটে করে, চারটে করে।
আমরা এনার কাছ থেকে গুড় কিনেছি, ইনি খুব ভালো পাঁটালি বিক্রি করছিল এটা বাজারের মধ্যে। তো আমরা ঘুরছিলাম বাজারটায়, দেখতে দেখতে এনার সাথে দেখা হয়ে গেল। আগের বার যখন এসেছিলাম তখন এনার কাছ থেকেই আমরা গুড়টা কিনেছিলাম। তো এবারে দেখা হতেই আমি চিনতে পেরে গেছি, ওই জন্যই এনার কাছ থেকেই গুড়টা নিলাম। গুড়টা সত্যি উনি খুব ভালো দিয়েছিলেন। গুড় কেনার পর এখান থেকে আমরা চলে এলাম বাজারের মধ্যে। তা বাজারে অনেক ভ্যারাইটির সবজি ছিল এখানে। দেখো সবকটা সবজি পুরো টাটকা। আমরা যখন এই সবজির বাজারটা দেখেছি তখন ছিল দুপুর 12টা, আর আমরা যখন কিনতে গেছি তখন টাইম ছিল বেলা 3:30। ন্যাচারালি আমরা সবজি সেরকম পাইনি, সব বিক্রি হয়ে গেছিলো। কেন সবজি আগে থাকতে নিয়ে আমরা কি করব, কেন সেগুলো তো নিয়ে ঘুরতে হতো, যেহেতু আমাদের খাওয়া হয়নি। তো দেখো এখানে মূলোগুলোর সাইজ কীরকম, মানে এত বীভৎস বড় বড় মূলো আমি এর আগে কখনো দেখিনি। এইখানে এসে এরকম মূলো দেখতে পেলাম, দামটাও কমই ছিল, বীভৎস আকারের আকারের মূলোগুলো। তো ভালোও লাগছিলো দেখতে বেশ ঘুরে ঘুরে।
আমরা যখন পুজো দিচ্ছি তখন লাইন ছিল না, এখন বিশাল লাইন, বাপরে বাপ এত লাইন, বিরাট বড় লাইন। চলো পড়ে চলো।
দেখেছো কীরকম লাইন, বিশাল লাইন পুজোর পড়েছে। আমরা যখন পুজো দিচ্ছি তখন কোনো লাইন ছিল না। তো আমরা এবার ওপরে যাচ্ছি একটু রেস্ট নিতে। দেখো ওপরে চলে এসেছি, ওপরেও দেখছি এসে অনেক মন্দির রয়েছে। দেখো এখানে গণেশ ঠাকুরের মন্দির, এটা এখানে গণেশ ঠাকুর বসানো রয়েছে, পাথরের, শ্বেত পাথরের মনে হয়, দেখলাম তো শ্বেত পাথরেই। পাশেই দেখো পাশের রুম মানে ঘরটাতেই রয়েছে, এটা হচ্ছে পাশের ঘরটাতে। এখানে দেখো মা সব বসার ব্যবস্থা করছে। তো আমি পাশের ঘরটাতে গেলাম দেখতে। পাশের ঘরটাতে রয়েছে জগন্নাথ দেব, হ্যাঁ জগন্নাথ বলরাম সুভদ্রা, খুব সুন্দর লাগলো। আর খাটে গোপালকেও বসানো আছে।
তো দেখো জগন্নাথ, বলরাম, সুভদ্রা এরকম নিচে রয়েছে, আর পেছনে রয়েছে লোকনাথ বাবা, গৌর নিতাই, আর খাটে দেখো গোপালও বসানো রয়েছে।
সবাই মিলে আমরা দোতলায় এসে রেস্ট নিচ্ছি। এ দেখো সবাই বসে পড়েছে এখানে। মা পশার প্লাস্টিক নিয়ে এসেছিল, সবাই মিলে আমরা বসে একটু রেস্ট নিয়ে নিচ্ছি। বাইরে ভীষণ রোদ, কিন্তু এই ছাওয়াটাতে ভালো লাগছে খুব বেশ। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, যখন খেতে যাবো তখন তোমাদের সাথে শেয়ার করবো নিশ্চয়ই। খাবার লাইনে দাঁড়িয়ে আছি, বিশাল লাইন, বাইরে ভেতরে ঢুকে, ভেতরের থেকে ঢুকে পড়েছি, মানে বাইরে এতক্ষণে ছিলাম সেটা ভেতরে ঢুকে পড়েছি, দাঁড়িয়ে আছি পরপর চারজনে, প্রচুর লাইন, মানে গেট বন্ধ করে দিয়েছে, এদের স্পেস অত বেশি নেই, ওই জন্য গেটটা বন্ধ করেছে। দেখাচ্ছি তোমাদের ব্যাক।
দেখো এই যে সব লাইনে দাঁড়িয়ে আছে, বা এটা তো ভেতর দিকের লাইন, বাইরে অনেক লাইন। তো এখানে সবাই দাঁড়িয়ে আছে। আর এই যে কোলাপসিবল গেটটা দেখছো, এই গেটটা বন্ধ করে দিয়েছে, এই গেটটা খুললে আবার ভেতরে ঢোকাবে। ন্যাচারালি আবার ঢোকাতে আরম্ভ করে দিয়েছে। আমরা পরপর সিরিয়াল বাই এবার যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। তা যে যারকে বলছে সবাইকে নিজেদের কুপনগুলো সব হাতে হাতে ছিঁড়ে নিতে, তা আমরা সেটাই নিয়ে নিয়েছি। তো এবার ফাইনালি সব কুপন একটা করে নিচ্ছে আর ঢোকাচ্ছে।
দেখো টেবিলে বসে পড়েছে, আমাকে একটু জল দাও না হাতে, একটুখানি একটুখানি, দেখলে আবার গাদা গাদা করবে। ব্যাস সাথেই বসতে পেরেছি, এটাই হ্যাপি। কেন এর আগের বার না কি হয়েছিল, আমি হ্যাঁ নিচে বসে, না না ওপরেই ছিলাম, ওপরেই ছিলাম ওদিকটাতে। কি হয়েছিল, আমি একা পড়ে গেছিলাম, এত কষ্ট করে খেয়েছি। না কে বলেছে টেবিল চেয়ারে বসে খেয়েছি, তোমার মনে নেই, ভুলে গেছো। চলো খাবার দিক, তারপর পরে শেয়ার করছি। ভালোই হয়েছে না খিচুড়িটা? পাতে এটা পোলাও না গো, পোলাও পড়েছে না, পোলাও পড়ে গেছে পাতে। তার আগে পড়লো খিচুড়ি আর একটা ঘ্যাঁট, এবার পাতে পোলাও পড়েছে।
খাওয়া দাওয়া হয়ে একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে এবার আমরা রওনা দিচ্ছি বাড়ির দিকে। তো চলো ভালো মতন ঘুরলাম, এনজয় করলাম। এই যে এই ওপরটায় ছিলাম দোতলায় এতক্ষণ বসে, রেস্ট নেওয়ার জায়গাটা খুব সুন্দর। তো অনেকটা ফাঁকাও হয়ে গেছে, আগে এখানটা কি ভিড় ছিল একটু আগেও। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, সামনে ও আছে, চলো গাড়িতে উঠে দেখা করছি।
আমরা প্ল্যাটফর্মে বসে আছি বাড়ি যাওয়ার জন্য। তো ট্রেন অ্যানাউন্স করে দিয়েছে আমাদের যেটা যাব বাড়িতে, তার আগে একটা ট্রেন যাচ্ছে বলে আমাদের ট্রেনটা একটুখানি দাঁড়িয়ে গেছে। তার আগে একটা দূরপাল্লার গাড়ি পাস করলো। এত ধুলো উড়িয়ে দিয়ে গেল, মুখে চোখে পুরো ধুলো ধুলোকার হয়ে গেছিলো। এরপরেই পেছনেই আমাদের ট্রেনটা ছিল। তো ট্রেনে উঠে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি।
তো বাড়ি চলে এসেছি। তোমাদের দেখালাম প্ল্যাটফর্মে বসেছিলাম, তারপরে ট্রেনে প্ল্যাটফর্মে বসেছিলামটা দেখিয়েছি কি, তারপর ট্রেনে উঠে পড়েছি। ট্রেনটা এসে গেছিলো সামনে, তার আগে একটা কি ট্রেন যেন পাস করলো, তারপরে আমাদের ট্রেনটা পেছনে ছিল। তা ট্রেনে উঠে পড়েছি, উঠে পড়ে আর ফোন বের করে নি। ট্রেনটা ভিড়ও ছিল, জায়গা পাইনি ঠিক মতন বসার, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে এসেছি তাড়াতাড়ি করে। কেন কেন বলো তো, দেরি হয়ে যাচ্ছিলো প্রচণ্ড, রাত হচ্ছিলো তো, দাদাভাইয়ের কাজ ছিল বলে বেরিয়ে এসেছি। তা কী কী কিনেছি ওখান থেকে, কটা জিনিস নিয়ে এসেছি একটুখানি, দাদাভাই তো গেলে সেগুলো কিনবেই। তো চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি কী কী নিয়েছি। তো ওখানে তোমাদের সাথে কিছু শেয়ার করে নিই কী কী নিয়েছি ওখানে। তো চলো দেখাচ্ছি কী কী নিয়েছি।
তো দেখো নিয়ে এসছে এখানে হচ্ছে পাটালি। ওখানে না এর আগের বারও গেছিলাম, খুব ভালো পাটালি পাওয়া যায়। যেহেতু এখন শীতের সময় ভালো পাটালি নিয়েছি। আর একটু নলেন গুড়ের মিষ্টি নিয়েছি, মিষ্টিটা খুব ভালো মিষ্টি, 6 টাকা করে সাইজ, খুব ভালো। আমরা ওখানে খেয়েছি, সেখান থেকে নিয়েছি। আর নিয়েছি গুড় নিয়েছি, ঝোলা গুড়, পাতলা নলেন গুড় খেজুরের, এটা নিয়েছি। আর ওখানে ফুলকপি খুব সস্তা পেলাম, ফুলকপি নিয়েছি বড় দেখে একটা। আর ধনে পাতা নিয়েছি। আসলে আমরা খেয়ে দিয়ে নিয়েছি তো উঠে, কেন আগে থাকতে নিলে বোচকাগুলো নিয়ে ঘুরবো কোথায় বলো, খেতে তো হবে। তা ওই জন্য না সবজি বেশি পাইনি, নাহলে ওখানে আগে দেখেছিলাম শিম ছিল, আরও অনেক কিছু ছিল।
এই জিনিসগুলোই কিনেছি, আর কিছু কিনিনি। আর কি কিছু কিনেছি না, আর কিছু কিনিনি। আর ওখানে কি কিনবো, শিবলিঙ্গ ফিবলিঙ্গ আমার তো ঘরে আছেই। তো চলো আমি এসে না পুজো করে নিয়েছি। এই দেখো ঠাকুরটা পড়ে থাকে তো, আর ঠাকুরটা বাটাটা তুলবো, তার আগে আমি ছাদে যাব। ছাদে এসে সকালবেলা জামা কাপড় মেলে দিয়েছি, আর তো তুলিনি সেগুলোকে, এখন তুলে নিয়ে আসি। এখন ঘড়িতে বাজে হচ্ছে 7:45 বাজতে যাচ্ছে। তো চলো দাদাভাই একটু বেরিয়েছে, আসুক, ও আসলে একটু চা খাবো, চা খেয়ে তারপরে ফ্রেশ হয়ে একটু বসবো। আর ভাল লাগছে না শরীরটা, সারাদিনের জার্নি তো বোঝোই।
আর ভাল লাগছে না শরীরটা, আর ওপর নিচ করছি তো হাঁপিয়ে গেছি প্রচণ্ড। তো আমার এই সারাদিনের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে প্লিজ জানিও। তো জানি না, হঠাৎই ঠিক হলো এটা যে যাব, আর যাব যখন এটা তীর্থস্থান ঠাকুরের জায়গায়, আমি বললাম মা বাবাকে নিয়েই যাই। কেন কোথাও গেলে একটু ওদের কথা খুব মনে পড়ে, ওদের তো কেউ নিয়ে যাওয়ার নেই, আমরাই তো সব ওদের, মানে তার ছেলে না তো মেয়েরাই সব হয়, তাই না? তো চলো আজকের মতন এইটুকুই থাক, আর বেশি বড় করছি না ভিডিওটি। দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে, ঠিক আছে? ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো। আর আজকে আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলো, আর লাইক করো ভালো লাগলে, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো চলো এখনকার মতন রাখছি, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। টাটা টাটা, তোমরা সবাই ভালো থেকো, টাটা।